আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 13ই আগস্ট রোজ বুধবার 2025। আজকের বাজার থেকে আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বাছুরের দর দাম জানাবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে, দাম দর জানার চেষ্টা করব। এদিকে বেশ সুন্দর একটি গাভী বাছুর দেখা যাচ্ছিল। এই ভাই একটু এদিকে আসো, কি অবস্থা?
জি ভাই ভালো।
ভালো আছো? গাভী কটা আছে আজকে?
8টা।
8টা। কি জাতের গাভী এটা?
ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
দাঁত 6টা।
6 দাঁত। দুধ কেমন আছে এটাতে?
দুধ দুই বেলা 20।
20। কত চাওয়া দাম?
চা দাম তো 290।
2,90,000। দাম দর কেমন বলছে?
বলে দাম বলে 225।
কত বলছে? বেচা কত?
বেচা 250।
2.5 লাখ। বাচ্চা কি দামরি না ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ষাঁড় বাচ্চা আমরা একটু বাছুরটা দেখাই, তারপর পরবর্তীতে আরো একটি গাভী দেখানোর চেষ্টা করব। মিরশান্নী হাটে এই মুহূর্তে অবস্থান করতেছি। এটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ বেটা,
বাচ্চা কি ঠান্ডা লাগছে নাকি?
না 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 দিচ্ছে
ছোট বাচ্চা তো।
নালা বাচ্চা শনিবারে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখবো গরু গরু আপনাদেরকে মিরশান্নী হাট থেকে গাভী বাছুরের দাম জানাবো। অনেকদিন গাভীর ভিডিও করা হয় না, ভাবলাম আজকে আপনাদেরকে একটি বড় ভিডিও দেই। ভালো আছি। এই তো উনি উলান চেক করে দেখতেছে দুধের বাটগুলো কেমন আছে।
এতে দাম নাই আল্লাহর রহমত। আর ভাই এর করে কি এখন গরু এটা কি এটা কি ইয়া হইছে?
না, হ্যাঁ, গাড়ির
এটা গাড়ি আসছে বা যারাই গরু কিনবেন বাট চেক করে নিতে হবে কিন্তু। আমরা দেখবো কেমন টাকা দাম তো চলে, জানার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো।
আরো আগে বিয়ে না।
ষাঁড় বাচ্চা পছন্দ হয়েছে? গাভীটা দেখার চেষ্টা চলছে,
এ বাদল জলদি যা।
কেমন টাকা দাম তো চলে একটু দেখানোর চেষ্টা করব।
আলানিও আলহামদুলিল্লাহ আছে।
ভালো ভালো আছেন? জি জি দেখি।
হ্যাঁ বাচ্চাটা দেখছো নি?
হ্যাঁ দেখছি, সুন্দর।
না না এই বাচ্চা দেখছো নি তুমি? 50 টাকা এই লগে বাচ্চা আইবে নি 50।
কত বলছে, কত চাইছে,
চাইছি 210
কত বলছিলেন?
বলতে আছে, কথা কইতে আছে, কথা কইতে আছে।
দেখি এদিকে কি চলছিল।
গরু গিয়ে যদি দুধে ভালো হয়, খানা দানা ভালো হয়, তাহলে আনলো কথা বেশ কমালে গরু তোর বাদ যাবো কই?
দুধে খানা সর্বদিকে ঠিক আছে। বেশ কমাইলে দিন না। না না বেশ গরু আনে বাজে।
তোর গরু ব্যাগে চিনি আই গরু
আচ্ছা বেশ কম আর কথা না, আই সাবা মাইলে তার হইতো না।
না জি ভাই।
আপনাকে তো চোখ চোখ আছে না, তাহলে সোর মাঝে কয়নি এটা বেশ কিন না গাই বেশ কম করলে ডাইরেক্ট বাজে
যাই হোক, তারপরেও মনে কর তোরা এদিকে মানুষ
বেশ কম গরু ইয়েনো কিনতে দুধ ভালো হইলে এই হিসেবে
দাম দরটা জানার চেষ্টা করি।
আর কথা শোনেন, তোর গদ দুয়ার ব্যাগ চিনি আয়, যদি গরুর কোনো সমস্যা হয়
আমি কথা কই। দুধ বালা, দুধ বালা, দুধের মাঝে ভেজাল নাই।
তা মার গেতে গেতে মানে অসুবিধা
এ বেটা সৌদি না তো করিস, বেটা গরিব মানুষ।
দেখ ভাই, যদি না মার খেয়ে থান তাহলে আপনি কিনেন আল্লাহর নামে, আল্লাহর উপর যদি ভরসা থাকে, আল্লাহর উপর ভরসা থাকে তাহলে কথা কন।
আচ্ছা দেখ, এতক্ষণ কিতে চাইছে না জানি না, এখন বাইলে কত?
210
210 কিতে 200 বলে তুই 90 চাইছিস না,
মানুষের কে কমাইছে
তখন আরো 30 কই
তোরা চাইছি 90 কই গেছে, তোরা চাইছি তো 90।
30।
আর না রকম কইলে আর আগে না না গাকরা জানা।
1,30,000।
আচ্ছা আরো হাঁস দিম এই আর কথা।
আল্লাহ ভরসা
তুই বেচা কিনে কিতে খাড়া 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 আসলে করবে তুই আরে 90 80 কিলো করবে তুই কোনো কথা গুলো বুঝবি
কত কিরো না ভাই। আচ্ছা যা খেয়ে যান 90,000 ভাই। আচ্ছা যান
অনেক দূরত্ব আছে, আমরা দেখবো গরু গরু মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভী।
ভাই। বলছি তো এখন খাওয়া দাওয়া তো আমাদের থেকে হইতেছে না ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
এখন যদি হেরা ছাড় দেয় তাহলে আমরা নিতাম, হেরা তো ছাড় দিতেছে না আমাদেরকে।
অবশ্যই দেবে, কথাবার্তা চালায় যান।
হ্যাঁ চালিয়ে যাচ্ছি ভাই ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে, আমরা দেখি আরো কিছু গাভীর দাম দর জানার চেষ্টা করি মিরশান্নী হাট থেকে। মোটামুটি আজকে আবহাওয়া একদম ঠান্ডা, গরুও কম, তুলনামূলক অনেক কম গরু আজকে মিরশান্নী হাটে। এদিকে মোটামুটি অনেকগুলো গাভী আছে।
তুমি আবার
বিক্রি হয়ে গেছে নাকি এটা?
আসসালামু আলাইকুম।
আসলে বিক্রি হয়ে গেছে, দেখতেছে কাস্টমার, কাস্টমার দেখতেছে।
না
কয়টা আনছেন গাভী আজকে?
পাঁচটা
বেচা হয়েছে? কয়টা বেচছেন?
ওই এটা বেচছি, এটা টাকা দেন
ওই বড়টা বেচছিলেন? কত বেচছিলেন এটা?
220।
220, 2,20,000 এটা বিক্রি হয়েছে মিরশান্নী হাটে।
এটা খুলে কি দেবো?
যা
এটা খুলে কি দেবো?
যা
দেখি আমরা একটু তথ্য জানার চেষ্টা করি।
কুললে সমস্যা কিটা? এটা কুলে, এটা কুলি দে রে না, তাহলে তো কুলি দে, কুলি দিলে সমস্যা কিটা? কুল অসুবিধা কুল জানিয়ে এনে না গিরে নেড়া হয়
গরুর নাকে ধরে এটা খুলতে হবে, তারপর ওনারা দাম দর করবে।
কুল অসুবিধা নেই, কুল দেখুন। হ্যাঁ বান, এবার বান বান। হ্যাঁ আর কিছু আছে না? দেন। হ্যাঁ
দেখি
টাক টাক লাগবে না আমরা।
সারে দিচ্ছে গাড়ি ধরতো না তো, গাড়ি না গাড়ি কাঁদতে তো হয়েছে, কাঁদতে তো সাতছে
আরে বেটা কেন মাথা কেন খারাপ নেই?
ওনারা ভাবছে নাকে ধরে দিয়ে মনে হয় লাথি টাথি দেয়, এই জন্য দেখতেছে।
বান বান।
লাগান না, ধরেন না, ধরেন না বেটা, ধরেন। এই সাই ওই হরা তুমি যা, এই যে সাইডে কোন এটা কারে গুতাইছে কি রে ভাই?
এই যে
ওই যে বান বান আরে বেটা
বান্ধ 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 বুঝ করি স্যার।
কত চাইছিলেন?
195 বলছি, 70 72।
দাম বলছে ওনারা কত? 95 70। দাম রে সার বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
সার বাচ্চা আর 3 দিন না বাচ্চা
জি না, বাছুরের গ্রোথ ভালো আছে, ওজন ভালো আছে।
বাসের কাটাবে গরু বেচা হইব।
জি জি। এগুলো কোন জায়গা থেকে কিনে আনেন আপনারা?
এই এলাকার, এটা নোয়া বাজারে।
নোয়া বাজারের। কত বলে দিচ্ছেন বেচা কিনে?
80 বলে দিছি।
তারপর দাম দর হবে নাকি?
না বেচা 80 বলে দিছি, 72 দে, 70 72 দে।
72 দেয় 80,000 বলে দিচ্ছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। তুলনামূলক গাভী অনেক কম বাজারে আজকে। দেখবো এদিকে দু একটা গাভী দেখানো যায় কিনা। ভাই কিনছেন নাকি?
ভাই বিক্রি করতে
কত চাওয়া দাম? 2,20,000 চাওয়া দাম। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁত বয়স কেমন?
দুইটা যাচ্ছে
দুটো যাচ্ছে। কত বলছিল ভাই বাজারে?
160 65,
60-65 বলছে। বেচা কত?
বেচা 80 85।
80-85 বেচা। আচ্ছা আচ্ছা। ভাই বাসা কোথায়?
আমার বাসা নিমশার।
নিমসার। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আর কিছু। ভালো আছেন? এটা দেখাইছিলাম, ওই লোকের তো কিনছিলেন,
আমরা আনছি।
উনি তো বলছে উনি বিক্রি করছে, আমি আর জুম করে দেখাইলাম, দামও বলছে একটা।
না না, এটা আমরা আনছি।
আচ্ছা আসতেছে, দাঁড়ান। অনেক বড় একটা গাভী দেখানোর চেষ্টা করি, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আসতেছে অল্প একটু। বাচ্চাটা না ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8.5।
কত চাইবেন ভাই?
3 লাখ 20 ভাই,
3,20,000। দুধ আছে কেমন?
দুই বেলা 18,
দুই বেলা 18। কত বলছে বাজারে?
2 লাখ 25 30
2,25,000-30 বলছে। বেচা কত?
250 আর কি।
250, মানে 2.5 লাখ। বাজার কেমন আজকে বলেন তো?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। দুধ কি আজকে সকালে দোয়ান নয় না?
না না,
কাস্টমার দেখবে তারপর দৌড় করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আরো কয়েকটা গাভীর দর দাম জানার চেষ্টা করি মিরশান্নী হাট থেকে। ওদিকে একটি গাভী বেচা বিক্রি হয়েছে সম্ভবত।
না 25 কা।
এটা ভিডিও করছি এখন।
সব দালালে ভরপুর। এটা কেন হয়েছে? কত টাকা? 1,70,000। বাচ্চা কোনটা? ষাঁড় বাচ্চা?
দামরা দামরা
ষাঁড় বাচ্চা না এটা? 1,70,000।
যে চারটা যাচ্ছে তাতে চারটে
চারটা যাচ্ছে। পালার জন্য না ব্যবসার জন্য?
পালার জন্য।
পালার জন্য। মেরিসান্নি হাট থেকে বিক্রি হয়ে গেছে নাকি?
জি,
দাম কেমন হয়েছে আজকে?
দাম বাজার হারে কিন্তু একটু আমার তাই লাগে বেশি, কারণ বাজার আজকে বাজার গরু একটু কমে দেখা যায়, সেই কারণে একটু বেশি হয়ে গেছে।
জি জি।
তো বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যাই করে তা ভালো লাগে করে, আল্লাহ কোনো কারো খারাপের জন্য না।
আচ্ছা ভাই, আপনি তো একটা ডায়লগ দিতেন, দেন তো ভাই একটা, আমরা দেখি, আমার দর্শকরা দেখুক।
আমি একটু ডায়লগ বলে ওই যে বাঁশিটা বাজামো সানাই আর কি।
আচ্ছা আচ্ছা, আর কই যে আপনার?
তো দর্শকরা যদি গানটা বুঝে অবশ্যই কমেন্ট করবো, এটাই।
জি জি, কোন কারণে?
দর্শকরা কমেন্ট করবো গানটা কি।
জি জি। আর আপনার ওই যে 14 গ্রাম নয়ন ভাই ডায়লগটা কি ছিল আপনার? মামুন ভাই নাকি এটা?
ওই এটা তো নোয়াখালীর কাজ জানি ছিল। আচ্ছা 14 গ্রামে।
14 গ্রামের? ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই, ওই হ্যান্ডেল মিয়া গুছাইছে, মামুন ভাই লাইচাইছে, অন্য লোকে টোডা সিবি দোছে রে ভাই।
ভাই আসলে একটা বিনোদন কিন্তু। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।